জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 15টি দিনের মধ্যে 6টি মারাত্মক শুভ পরিবর্তন হতে চলেছে, যেটা আপনারা কিন্তু এই 15টি দিনের মধ্যে দেখতে চলেছেন। বুধের বক্রীর প্রভাবে সবথেকে বড়সড় পরিবর্তন এবার কিন্তু হতে চলেছে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টা আপনাদের অনুকূলে কাটবে। আপনারা যে কোনো কাজে এগিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় আপনার প্রভাবটাকে বিস্তার করতে পারবেন, কারণ বুধের যে বক্রীর প্রভাব আপনার রাশি থেকে তৃতীয় ঘরে, যার কারণে আপনি পরিবর্তনশীল ফল পাবেন। এই 15টি দিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। আজ থেকে 4ঠা সেপ্টেম্বরের মধ্যে 15টি দিন খুব গুরুত্বপূর্ণ আপনাদের কাটবে, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে বুধের বক্রীর প্রভাবে যেন জীবনটা আপনাদের প্রভাবিত হবে। যারা টাকা পয়সার ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, কোনো মতে টাকাগুলোকে উপার্জন করে ধরে রাখতে পারছিলেন না, এবার কিন্তু ধরে রাখার পালা। এবার যদি সঠিকভাবে আপনি নিয়ম মেনে চলতে পারেন তাহলে নিশ্চিত টাকা পয়সা ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। ভিডিও আপনারা পুরোটা দেখতে পারলেই কোন মাধ্যমে টাকা পয়সা উপার্জন হবে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা পরিবর্তনশীল ফল পাবেন, সব কিছু কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে কভার করে দেব গ্রহগতির যে উপস্থিত অনুসারে। আর এই সময় আপনারা যারা কেরিয়ারে পিছিয়ে রয়েছেন, কেন পিছিয়ে রয়েছেন, কোন জায়গায় আপনার বাধা হচ্ছে, সেটা কিন্তু আপনি অবশ্যই জানতে পারবেন। এবার থেকে কিন্তু আপনি আজ থেকে 15টি দিনের মধ্যে যে কোনো কাজকর্মে এগিয়ে যাবেন, যে কোনো দিকে আপনি লাভবান হতে পারবেন, কারণ 4ঠা সেপ্টেম্বরের মধ্যে ভাগ্য আপনার ফিরবে। তাই বুধের বক্রীর প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ ফল আপনাদেরকে দিতে চলেছে। নিশ্চিত আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে কোন জায়গায় পরিবর্তন সব থেকে বড়সড় হবে, আপনার কেরিয়ার কেমন যাবে, আপনার পড়াশোনা কেমন থাকবে, ব্যবসাপাতি, প্রেম জীবন, বিবাহিত জীবন, টাকা পয়সা কেমন থাকবে, সমস্ত কিন্তু খুঁটিনাটি আলোচনা করব। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। তো এই যে সময়টা বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই সময়ে বহু পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। বুধের বক্রীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে জীবনে প্রভাবিত করবে। তো এই সময় প্রথমত আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনি ভালো ফল করতে পারবেন, একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করে এগিয়ে যেতে পারবেন। যদি আপনার সামনে কোনো চ্যালেঞ্জ আছে, বাধা আছে, যত আপনি আত্মবিশ্বাস বজায় রাখবেন তত কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, সামনের দিকে লড়াই করতে পারবেন। তাই আপনার আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন। প্রথমত আপনার ধৈর্য ধরুন। যে কোনো কাজে যত আপনি পজিটিভলি চিন্তাভাবনা রাখবেন তত পজিটিভলি এগিয়ে যেতে পারবেন। আর বুধের বক্রীর প্রভাবে আজ থেকে 4ঠা সেপ্টেম্বরের মধ্যে আপনি কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ফল পাবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে।
15টি দিন আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে, নানানভাবে আপনাকে অগ্রগতি দেবে। আর আপনি যদি কোনো কাজকর্মের খোঁজ করছিলেন তাহলে কঠোর প্রচেষ্টার মাধ্যমে এগিয়ে যান, নিশ্চিত আপনি কাজকর্মে খোঁজ পাবেন। সরকারি বেসরকারি যে কোনো দপ্তরে আপনি কাজকর্ম করছেন তো আপনি এবার কিন্তু আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। যে কোনো মাধ্যমে এগোনোর সুযোগ থাকবে, যে কোনো বাধা বিপদগুলো দূর করতে পারবেন যদি মনটাকে সঠিকভাবে কাজে লাগান। মানসিক অস্থিরতা ত্যাগ করুন, বিচলিত হওয়া এড়িয়ে চলুন। আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন, অপরের বুদ্ধিতে চলতে গিয়ে আপনার বিপদটা সবসময় বেড়ে যেতে থাকে। তাই আপনি যত নিজের বুদ্ধি প্রয়োগ করবেন দেখবেন একাধিক জায়গায় আপনি কিন্তু সফলতা পাবেন। তাই আপনার এই সময় উচিত যে কোনো কাজে পজিটিভ মানসিকতা রাখা, যে কোনো জায়গায় চিন্তাধারাটিকে পজিটিভ রাখা, তবেই কিন্তু আপনি এগিয়ে যাবেন, তবেই কিন্তু আপনারা পজিটিভলি ফল পাবেন। আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন। যারা বেকার দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছেন, কোনো কাজকর্মের কোনো খোঁজ পাচ্ছেন না, কোনো কাজের সন্ধানে আপনারা রয়েছেন, তো এবার পাবেন। কারণ 15টি দিন গুরুত্বপূর্ণ বুধের বক্রির প্রভাবে আপনি লাভবান হবেন যদি সঠিকভাবে চিন্তাধারা রাখেন, সঠিকভাবে আপনি আপনার জায়গায় এগোতে পারেন, তাহলে নিশ্চিত আপনি লাভবান হবেন, নিশ্চিত আপনি পজিটিভলি কিছু ফল করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসাপাতির ক্ষেত্রে রয়েছেন এবার কিন্তু ঠিকঠাকভাবে ব্যবসাপাতিটাকে চালাতে পারবেন যদি মনোবলটাকে ঠিক রাখেন। যারা পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন, যত আপনি পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন তত আপনার ব্যবসাপাতিটা অনুকূল দিকে এগিয়ে যাবে। পজিটিভলি ফল ব্যবসার ক্ষেত্রে আপনি পরিবর্তন করতে পারবেন। আর এই সময় খুব গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে দেবে। আপনি একাধিক জায়গায় এগিয়ে যাবেন, একাধিক কাজকর্মে অগ্রগতি থাকবে, নিশ্চিত আপনি আপনার মান সম্মান বাড়াতে পারবেন। আপনি আপনার প্রতিভার দ্বারা মান সম্মান বাড়াতে পারবেন। যে কাজে ঝুঁকি ছিল সেই ঝুঁকিগুলোকে ধীরে ধীরে কমাতে পারবেন, আর ঝুঁকি থেকেই লাভ হতে পারে। তো আপনাকে প্রত্যেকটি জায়গায় বুদ্ধি লাগিয়ে কাজ করতে হবে, হঠকারিতা ত্যাগ করতে হবে, অধৈর্যতা ত্যাগ করতে হবে। যে কাজটি করছেন সঠিকভাবে লং টাইম ধরে যদি করতে পারেন তাহলে আপনারা আজ থেকে কিন্তু লাভবান হবেন। আজ থেকে আপনাদের ভাগ্যে পরিবর্তনশীল ফল পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট থাকবে। যে কোনো জায়গায় যে কাজে আপনি বাধায় ছিলেন সহকর্মীদের দিক থেকেও সাপোর্ট পাবেন, যার কারণে আপনি লাভবান হবেন। আটকে থাকা কাজকর্মে অগ্রগতি করতে পারবেন। যত আপনি ভেবেচিন্তে চলবেন, যত আপনি ভেবেচিন্তে কাজকর্মে মনোযোগটা রাখবেন তত লাভ হবে। প্রথমেই পরিকল্পনা করে নিন, তারপরে যে কোনো কাজ করুন, এগিয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে বাইরে কিংবা বিদেশে যাওয়ার পরিকল্পনা রেখেছেন এই সময়ে কিছুটা ধৈর্য ধরতে হবে আপনাকে। এই সময়ে কিছুটা ধৈর্য ধরলেই ধীরে ধীরে কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো আপনি পাবেন। আর যারা কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখছেন তারা কিন্তু এই সময়ে নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে কিছুটা বাধা বিপদ পেতে পারেন। নতুন ব্যবসা এই সময়ে শুরু করা ভালো হবে না, তাই আপনারা নতুন ব্যবসা শুরু থেকে দূরে থাকুন। পুরনো ব্যবসার ক্ষেত্রে মনোযোগ দিন, তাহলে আপনারা লাভবান হবেন, ব্যবসাটাকে বাড়াতে পারবেন, একাধিক সুযোগ সুবিধা আপনারা ব্যবসার ক্ষেত্রে পেতে পারবেন। আপনি যদি কোনো টার্গেট ভিত্তিক কাজ করেন, হয়তো আপনার উপর প্রেসার রয়েছে কোনো টার্গেট পূরণের জন্য, তো এই সময়টা আজ থেকে কিন্তু আপনার টার্গেট পূরণের জন্য সময়টা অনুকূলে থাকবে। আজ থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে আপনি টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যাবেন, যে কোনো জায়গায় আপনি আপনার প্রভাবটাকে বাড়াতে পারবেন। খুব শীঘ্রই আপনার পরিবর্তন হবে, খুব শীঘ্রই আপনি বড়সড় একটা ফলপ্রাপ্তি ঘটাতে পারবেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ, টার্গেট পূরণ করার জন্য অত্যন্ত শুভ সময় আপনারা পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে অগ্রগতি করতে পারবেন। যদি সঠিকভাবে আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান তাহলে সফলতা আপনার পিছু ছাড়বে না, আপনি কিন্তু সফলতা পাবেন। তো এই সময়ে টাকা পয়সার দিক থেকে বেশ কিছু পরিবর্তনশীল ফল রয়েছে, তবে খরচপাতি কমিয়ে দিন। খরচ করার অভ্যাস যত আপনি পরিবর্তন করবেন তত টাকা পয়সার দিক থেকে অনুকূল ফল পাবেন। যতটা সম্ভব আপনি বুঝে শুনে খরচ করবেন, বিনিয়োগগুলো বুঝে শুনে করবেন, তত লাভ হবে। হটকারিতার সঙ্গে কিংবা অপরের কারোর বুদ্ধিতে বিনিয়োগ করা, খরচ করা, এই পরিকল্পনাগুলো যত ত্যাগ করবেন তত লাভ হবে। বুঝে শুনে চলুন প্রত্যেকটি জায়গায়, সব দিক যাচাই করে চলতে পারলেই কিন্তু আপনি লাভ পাবেন। আর এই সময়ে আর্থিক দিক থেকে লাভবান হবেন, যে কোনো মাধ্যম থেকে অর্থ কড়ি আসবে, আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন, বুদ্ধির ফল পাবেন। যদি সঠিকভাবে আপনি চলতে পারেন টাকা পয়সা আপনার কাছে এগিয়ে আসবে। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করে থাকেন বুঝে শুনে বিনিয়োগ করবেন। তো আজ থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে বেশ কিছু লাভের ইঙ্গিত রয়েছে, আপনারা করতে পারবেন, লাভের দিশায় এগিয়ে যেতে থাকতে পারেন। তো এই সময়টা গুরুত্বপূর্ণ, যত পজিটিভ চিন্তাধারা রেখে আপনি এগোবেন পজিটিভ ফলগুলো লাভ করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে অর্থ আপনার কাছে কিন্তু থাকবে। আর এই সময়ে ভবিষ্যতের পরিকল্পনা ভেবেচিন্তে যত আপনি অর্থ জমাবেন ততই লাভ হবে। ভাই বোনেদের দিক থেকে আপনি আর্থিক সাপোর্ট পেতে পারেন, কিংবা আপনার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনি আপনার পারিবারিক দিক থেকে অর্থের সাপোর্ট পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে ব্যাংক সংক্রান্ত কোনো লোন পাস করাতে চাইছেন, এবার কিন্তু আপনারা সেই সুযোগটা পাবেন। ব্যাংক সংক্রান্ত কোনো লোন পাস হবে, আর এই সময়ে আপনারা লোনগুলোকে পরিশোধ করতে চাইলেও সে ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, যেটার মাধ্যমে মনটাকে আপনি পজিটিভ করতে পারবেন। তো সঠিকভাবে চিন্তাধারা রাখুন, বুদ্ধি লাগিয়ে কাজ করুন, দেখবেন একাধিক জায়গায় আপনি সফলতা পাবেন। নাচ গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতে যারা রয়েছেন আপনারা নিশ্চিতভাবে পরিবর্তনশীল ফল পাবেন। আপনারা একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। আপনাদের সামনে যে বাধা ছিল বাধাগুলোকে এবার দূর করতে পারবেন। সঠিকভাবে আপনি জীবনের পথটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, যত আপনারা সঠিকভাবে এগিয়ে যাবেন সঠিক ফল নিশ্চিতভাবে প্রাপ্তি করতে পারবেন। শারীরিক দিকে গুরুত্ব রাখলে ভালো ফল থাকবে। শারীরিকভাবে তেমন কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকবে না। আপনারা শারীরিক দিকে ছোটোখাটো সমস্যা নিয়ে হয়তো ভুগতে পারেন, তবে বড়সড় সমস্যা থাকবে না। এই সময়ে আপনি যে কোনো ধরনের শারীরিক অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। এই সময়ে আপনারা যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন, কারণ সময়টা আপনার স্বাস্থ্যের ঘরে কিন্তু বুধের বক্রীর প্রভাব, যেটার কারণে আপনারা লাভবান হবেন। আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে, পুরনো রোগগুলো থেকে বেরিয়ে আসবেন। তবে কিছু ক্ষেত্রে খাবার দাবারের প্রবলেম এর কারণে পেটের গোলযোগ দেখা দিতে পারে। অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে আপনি যত দূরে থাকবেন তত লাভ হবে। শারীরিকভাবে পজিটিভ ফল পাবেন, ধীরে ধীরে আপনারা সুস্বাস্থ্য কিন্তু ফিরে পাবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে আপনারা অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সঠিকভাবে এগিয়ে গেলে মানসিক প্রেশার থেকে দূরে থাকুন, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। যত আপনি নিজের জীবন নিয়ে ভাববেন, যত সামনের দিকে এগোনোর চিন্তা ভাবনা রাখবেন, তত কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। প্রেম জীবন আপনাদের সুন্দর হবে। যে কোনো খারাপ পরিস্থিতি থাকলে সেগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। একে অপরের মধ্যে যে সন্দেহ রয়েছে সেগুলোকে আপনারা মিটিয়ে ফেলার চেষ্টা করুন, নচেত আপনারা বাধা বিপদে পড়তে পারেন। তাই প্রেম জীবনে আপনারা কেয়ারফুল থাকুন, বাধা বিপদগুলোকে দূর করুন। নিজেরা নিজেদের সম্পর্কের মধ্যে যতটা ভুল বোঝাবুঝি কিংবা তিক্ততাগুলোকে দূর করবেন তত কিন্তু লাভবান হবেন। আপনারা যে কোনো কাজে এগিয়ে যেতে পারবেন। আপনার প্রিয় মানুষটিকে যদি আপনি বুঝতে পারেন তাহলে নিশ্চিত প্রভাবিত হবেন। প্রেম সম্পর্কে মধুরতা তৈরি করতে পারবেন। রোমান্টিক সম্পর্কের অনুভূতি আপনারা কিন্তু প্রকাশ করতে পারবেন এই সময়ে। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন সময়টা গুরুত্বপূর্ণভাবে কাটবে। এই সময় আপনারা অগ্রগতি পাবেন, ধীরে ধীরে পজিটিভলি মানসিকতা নেবেন, পজিটিভলি ফল পাবেন। তাই আপনারা ঝামেলা ঝঞ্ঝাট দূর করুন, সন্দেহবাতিক অবস্থান ত্যাগ করুন। বিবাহিত জীবনে নানান ধরনের ঝামেলা যদি থাকে তাহলে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। একে অপরের মধ্যে যত সামঞ্জস্যতা আপনারা বজায় রাখবেন, গ্রহের যে প্রভাব সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরিবর্তনশীল ফল দেবে। আপনি বিবাহিত জীবনে গুরুত্ব দিন, জীবনসঙ্গীর দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করুন। যদি কোনো ঝামেলা রয়েছে ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলুন। এই সময়ে আপনি যত আপনার জীবনসঙ্গীর দিকে গুরুত্ব রাখবেন, তাদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখবেন, তত লাভ হবে। আর বিবাহিত জীবনে আপনাদের নতুন কোনো সদস্যের আগমন দেখা দিতে পারে। তো এই সময় প্রেম জীবন, বিবাহিত জীবনের দিক থেকে গুরুত্ব খানিকটা রাখুন, তবেই পরিবর্তনশীল ফলগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। আর এই সময়টায় আপনারা আজ থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে বুধের বক্রীর প্রভাবে আপনারা কিন্তু খেয়াল রাখুন এবং অন্যান্য গ্রহের কিন্তু প্রভাব রয়েছে। যে কোনো পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তনশীল ফল পাবেন। যদি পড়াশোনায় মনোযোগ রাখেন তাহলে পড়াশোনায় মনোযোগ থাকবে। তো এই সময় পড়াশোনায় মনোযোগ দিন। যত আপনি পড়াশোনায় গুরুত্ব রাখবেন, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে পড়াশোনায় এগোবেন, তত ভালো ফল করতে পারবেন। একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে আপনি সক্ষম হবেন। ধীরে ধীরে পড়াশোনায় অগ্রগতি হবে, বাধা বিপদগুলো দূর হবে যত আপনি পড়াশোনায় মনটা বসাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, সঠিকভাবে যত আপনি প্রস্তুতিটাকে নেবেন তত কিন্তু লাভবান হবেন। আর এই সময়টা ঠিক কেয়ারফুল থাকার সময়। এদিক ওদিক না ঘোরাফেরা করে আপনি আপনার কেরিয়ারে ফোকাস দিন, তাহলে দেখবেন একাধিক জায়গায় আপনি পজিটিভলি ফল করতে পারছেন।
যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় যত আপনি মনটাকে স্থির রাখবেন, বিচলিত না হয়ে আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যেতে থাকবেন, তত কিন্তু পজিটিভলি ফল আপনার জন্য হবে। তবে এই সময়ে কিছুটা সময় চিন্তাভাবনা আবার বিগড়ে যেতে পারে, মনে বিষণ্ণতা দেখা দিতে পারে। তো এই চিন্তাভাবনাকে যত আপনি স্থির করবেন ততই লাভ হবে। আর এই সময়ে পারিবারিক দিকটা মোটামুটি ঠিকঠাক পজিটিভলি কাটবে। পরিবারে প্রেম ভালোবাসা সব কিছুই বজায় থাকবে। পারিবারিক সদস্যদের দিক থেকে আপনি কিছু অনুকূল পরিবর্তন দেখতে পাবেন। পারিবারিক সাপোর্ট থাকবে। যদি আপনি কোনো গাড়ি বাড়ি বা কোনো সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা করছেন তাহলে কিন্তু পারিবারিকভাবে সাপোর্ট পাবেন, যার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যার মাধ্যমে কিছু টাকা পয়সার প্রয়োজন থাকলে সেটা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা পারিবারিক দিক থেকে আপনারা সেই প্রয়োজনটাকে মেটাতে পারবেন। দীর্ঘ ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে, পারিবারিক অশান্তি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। পরিবারে যত শান্ত থাকবেন তত কিন্তু পারিবারিক দিক থেকে আপনারা অগ্রগতি করতে পারবেন, একাধিক সাপোর্ট আপনি পাবেন। আপনি কোনো ব্যবসাপাতি করে থাকলে পারিবারিক সাপোর্টের মাধ্যমে সেই ব্যবসাপাতির ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। ভাই বোনেদের দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। এই সময়ে ভাই বোনেদের মধ্যে কোনো তিক্ততা কিংবা অশান্তি দেখা দিতে পারে। যত আপনি ভাই বোনেদের মধ্যে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটকে নিয়ন্ত্রণ রাখবেন তত লাভ হবে। এই সময়ে খানিকটা মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। হঠাৎ করে বাইরের পরিবেশে কোনো ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, তো যতটা সম্ভব আপনি ঝামেলা ঝঞ্ঝাট থেকে বেঁচে থাকবেন, সাবধান থেকে আপনার সতর্ক থেকে কিছু কাজ করবেন, তত কিন্তু পজিটিভ দিশায় এগিয়ে যেতে পারবেন, পজিটিভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। আর এই সময়ে বাইরের পরিবেশে আপনাকে চোখ কান খোলা রেখেই এগোতে হবে, তবেই কিন্তু কেরিয়ার থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় ধীরে ধীরে পরিবর্তনশীল ফল পাবেন। তো এই সময় বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের এগিয়ে যাওয়ার সময় সঠিকভাবে সাবধান থেকে এগিয়ে যান, লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টির বাজিয়ে দিন, তাহলে গ্রহ গোচরের যে অবস্থান অনুসারে আপনারা সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যেতে পারবেন।